ফেব্রুয়ারির শেষ সপ্তাহে জানুয়ারি মাসের বেতন পেতে পারেন শিক্ষক কর্মচারীরা। তো আপনারা সবাই জানেন যে আসলে জানুয়ারি মাসের বেতন এখনও পায়নি কোনো শিক্ষক, বিশেষ করে প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে, তৃতীয় ধাপেও যারা বেতন পেয়েছেন ডিসেম্বর মাসে, তাদের বেতনও জানুয়ারিতে হয়নি। তো সর্বশেষ আসলে যে তথ্যটি রয়েছে, ওনারা বলতে চাচ্ছেন যে এই পঞ্চম ধাপে সব শিক্ষকের বেতন পরিশোধ করার পর ডিসেম্বর মাসে, তারপর ফেব্রুয়ারির শেষ সপ্তাহে জানুয়ারি মাসের বেতন পেতে পারেন শিক্ষক কর্মচারীরা। তা আসলে এটা শিক্ষক কর্মচারীদের জন্য দুরূহ ব্যাপার। এখন আসলে মনে হচ্ছে যেন এই ইএফটি শিক্ষকদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, এমন একটি অবস্থা। তো চলুন আমরা সর্বশেষ প্রতিবেদনটা পড়ি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত তিন লাখ ষাট হাজার শিক্ষক কর্মচারী চলতি মাসের শেষ সপ্তাহে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পেতে পারেন। পঞ্চম ধাপে আট হাজার আটশোর বেশি শিক্ষক কর্মচারীর বেতনের প্রক্রিয়া শেষ হওয়ার পর সব শিক্ষককে একসঙ্গে জানুয়ারি মাসের বেতন দেওয়া হতে পারে। বুধবার শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক উপপরিচালক বলেন, পঞ্চম ধাপে আট হাজার আটশো সাতাশি জন শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হবে। এজন্য তাদের তথ্য আইবাস প্লাস প্লাসে পাঠানো হয়েছে। এই তথ্য যাচাই শেষে তা শিক্ষা মন্ত্রণালয়ে যাবে। এরপর সব শিক্ষককে একসঙ্গে জানুয়ারি মাসের বেতন দেওয়া হতে পারে। আমরা চেষ্টা করছি ফেব্রুয়ারি মাসের শেষ দিকে তাদের বেতন ভাতা দেওয়ার। জানা গেছে, বেসরকারি স্কুল কলেজের তিন লাখ উননব্বই হাজার শিক্ষক কর্মচারীর মধ্যে তিন লাখ আশি হাজার শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করছে মাউশি। এর মধ্যে প্রথম ধাপে এক লাখ উননব্বই হাজার শিক্ষক কর্মচারী ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসে ইএফটিতে বেতন পেয়েছেন। দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার এবং তৃতীয় ধাপে চুরাশি হাজার সাতশো শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতন পেয়েছেন। সব মিলিয়ে তিন লাখ চল্লিশ হাজারের বেশি শিক্ষক কর্মচারী ইএফটিতে ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের বেতন পেয়েছেন। সেই হিসাবে এখনও ডিসেম্বর মাসের বেতন পাননি প্রায় চল্লিশ হাজার শিক্ষক কর্মচারী। এই শিক্ষক কর্মচারীদের কেউ এখনও জানুয়ারি মাসের বেতন পাননি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ইএমআইএস সেল সূত্র জানিয়েছে, শিক্ষক কর্মচারীদের তথ্য যাচাইকালে অনেক শিক্ষক কর্মচারী ডাবল এমপিও, ভুল তথ্য দিয়ে এমপিও নেওয়ার বিষয়টি সামনে আসে। এছাড়া অনেকের মাউশির এমপিও শিটের তথ্যের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্যের মিল নেই। আবার অনেকের ব্যাংক হিসাবের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্যের মিল নেই। বিষয়গুলো সমাধান করে চতুর্থ এবং পঞ্চম ধাপে শিক্ষকদের ডিসেম্বর মাসের বেতন ছাড়ের চেষ্টা চলছে। তো আমরা মোটামুটি তথ্যটি পড়ে যতটুকু বুঝলাম যে এই মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর বিষয়টা এখন খুবই অব্যবস্থাপনার মধ্যেই আছে। না হলে আসলে একজন শিক্ষক সে যত বেতনই পাক না কেন, প্রত্যেকটা শিক্ষকের কিন্তু একটা নির্দিষ্ট মান্থলি খরচ থাকে এবং সেই খরচে দেখা যাচ্ছে অনেকে বাসা ভাড়া থাকে, বাসা ভাড়াও দিতে পারেনি, অনেকের বাজার করাও হচ্ছে না। তো আসলে আমরা কি বলবো, আসলে যত সমস্যা মনে হয় বেসরকারি শিক্ষকদের উপরই এসে পড়ছে। এখন দেখা যাক বেসরকারি শিক্ষকদের কপালে কি আছে শেষ পর্যন্ত।